হিন্দু ধর্মে পেঁয়াজ ও রসুন ভগবানের ভোগ হিসাবে ব্যবহার করা হয় না এবং কোনো ধর্মীয় ব্রত বা উপবাসেও এদের প্রসাদ হিসাবে গ্রহণ করা হয় না। এটির পেছনে বিভিন্ন কাহিনী প্রচলিত থাকলেও সবচেয়ে জনপ্রিয় গল্পটি সমুদ্র মন্থনের সময়কার। কথিত আছে, যখন ভগবান বিষ্ণু মোহিনী রূপে দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করছিলেন, তখন দুই অসুর রাহু ও কেতু ছদ্মবেশে দেবতাদের মাঝে বসে পড়ে এবং অমৃত পান করে। ভগবান বিষ্ণু এই প্রতারণা বুঝতে পেরে তাদের শিরোচ্ছেদ করেন। যেহেতু অমৃত তাদের গলায় নামার পর শিরোচ্ছেদ করা হয়েছিল, তাই তাদের মাথা অমর হয়ে যায়। তাদের কাটা মাথা থেকে অমৃতের কয়েক ফোঁটা মাটিতে পড়ে এবং সেখান থেকেই পেঁয়াজ ও রসুনের উৎপত্তি হয়। এই কারণেই পেঁয়াজ ও রসুনকে ঔষধি গুণসম্পন্ন বলে মনে করা হয় এবং কঠিন রোগ নিরাময়ে ব্যবহৃত হয়। তবে এগুলোকে দেবতাদের ভোগে অর্পণ করা হয় না, কারণ এগুলোর উৎপত্তি অসুরদের শরীর থেকে বলে বিবেচিত হয়ে থাকে। যারা নিয়মিত পেঁয়াজ ও রসুন খান তাদের দেহ শক্তিশালী হলেও তাদের মন ও বুদ্ধি আসুরিক প্রবৃত্তির দিকে ঝুঁকে পড়ে। তাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এগুলিকে পরিহার করাই শ্রেয়। পেঁয়াজ রসুন সম্বন্ধে আপনার অমূল্য মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। রাধে রাধে।